Hello friends, good morning, সুপ্রভাত সবাইকে। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এবং আমরা মোটামুটি আছি। দেখতে পাচ্ছ বাইরের অবস্থা, কুয়াশা, ওরে বাবা, দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে না। ঘুম থেকে উঠলাম এখন, আর করব ব্রাশ। ব্রাশ নিয়ে দাঁড়িয়ে আছি। আর এই যে চারিদিকের পরিস্থিতি, ইচ্ছা হচ্ছিল না ঘুম থেকে উঠি উঠি, কিন্তু না উঠেও উপায় নেই, না উঠে উপায় নেই, উঠে গেলাম। তো ব্রাশ করবো, দেন চা খাবো, চা খাওয়ার সব কিছু। এত ঠান্ডা, এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে কী আর বলবো, বলার কিছু নেই, গায়ে না জড়ালেই নয়। সবাই তোমরা গরম জামা কাপড় পরছো, আমিও পরছি। চলো ব্রাশ করে নিই। চা খেতে হবে, চা। এখন সোনা উঠেছে, সোনার বাবা ঘুমাচ্ছে, সোনার দিদুন স্নান করছে মানে মা, আর আমি ওদের জন্য চাটা বানিয়ে এখন চা খেতে বসেছি। মাথার যন্ত্রণা হচ্ছে কাল রাত থেকে, এখনও মাথার যন্ত্রণা হচ্ছে, ঠান্ডা লেগে গেছে বোধহয়। আর আমার এই উপরের ঠোঁটটা একদম এত ড্রাই হয়ে যাচ্ছে, এত ড্রাই হয়ে যাচ্ছে কেন তো জানি, কেমন একটা অস্বস্তি হচ্ছে। চলো একা একাই চা খাই, সাথে তো তোমরা আছোই। আমি কাল ভিডিও পোস্ট করেছিলাম, আমার গায়ে জামা কাপড় জড়ানো দেখে বলছে বাবা কি গরম জামা কাপড় পরেছ, ঠান্ডার সময় কি করব, ভিডিও করার তালে গায়ের থেকে জামা কাপড় খুলে মরবো নাকি ঠান্ডা লেগে। ব্রাশ করো, উঠে গেছে শোনো, ব্রাশ করতে হলো। চলো আপাতত রাখি, পরে আবার। চাটা খাওয়া হয়ে গেছে, রান্না বান্নায় দেখো ভাত টাত হয়ে গেছে, আর এখনও ওনাদের চা পড়ে আছে, ওরা এখনও খায়নি। এদিকে দুধ জাল দিচ্ছি, আর এদিকে কর্নফ্লেক্স ছেলেকে দেবো বলে। অল্প করে দেবো, কারণ আমার ভাত খেয়ে যাবে স্কুলে।
এই যে সোনা পড়তে বসেছে, এখনও বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি এদিকে। হ্যাঁ যাচ্ছি, তোলা হয়নি। আর ও পড়তে বসেছে, ওকে খেতেও দিয়েছি। বইয়ের চাপ খুব, ও পড়ুক, আমি অন্য কাজ করি। এই আছে বাসন, বাসনের রাশির কারণ বাসন, সেইগুলো এখন মাজবো বসে বসে।
বাবা তো এখন
হ্যাঁ এখন উঠলেন বাবুরা, চা খাবেন।
ও।
আমি বলেছি গরম করে নাও। স্নান কমপ্লিট করলাম, একটুখানি নিত্য প্রসাধনী করে নিচ্ছি। এবার যাবো একটু বেরোবো, এসে তোমাদেরকে দেখাবো আমাদের ওপরতলায় ঘর হচ্ছে, কেমন হচ্ছে কি বৃত্তান্ত সেগুলো একটু দেখাবো। কিন্তু এখন একটু ব্যস্ত আছি, বেরোবো, না বেরোলে হবে না। আজকে ওর বাবাই নিয়ে গিয়েছিল স্কুলে। আমার এই ঠোঁট ফাটছে, কীরকম একটা বিচ্ছিরি লাগছে, এরকমভাবে ফাটেনি কোনোদিন। হাওয়া খাচ্ছি তো বেশি রাস্তায়, সেই জন্যে। দেখো কীরকম একটা, দাঁড়াও, ঠোঁট ফেটেছে তো, এই পোর্শনটা কীরকম কালো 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 হয়ে গেছে। হ্যাঁ এই যে কালো, এই পোর্শনটা এরকম কোনো দিন হয়নি, এই প্রথম আর কি। জ্বালা করছে, কেমন একটা একটা অস্বস্তি ফিল হচ্ছে। যাই হোক, খাবো না, একটু বিস্কুট মুখে দেবো, দিয়ে ড্রেস করবো, করে বেরোবো, খুব দরকার, যেতেই হবে। আর এসে তারপরে দেখাচ্ছি তোমাদের। বাইরে গিয়েছিলাম, সেখান থেকে বাড়িতেও চলে এসেছি। আর কথা মতন তোমাদেরকে কথা দিয়েছিলাম, সেই অনুযায়ী আমি, এক মিনিট লাইটটা একটু বাড়াই, না হলে আমি কিছু দেখতে পাচ্ছি না। সেই অনুযায়ী আমি তোমাদেরকে দেখাতে চলে এসেছি আমাদের ওপরে ঘর হচ্ছে, কি কি ঘর কি হচ্ছে। কাশি হচ্ছে বড্ড বড্ড বেশি কাশি হচ্ছে। এই যে সিঁড়ি তো তোমরা দেখেছো, আমাদের এই সিঁড়ি, ওই সিঁড়ির পরে দূর দূর এত কাশি, এই সিঁড়ির পরে নতুন আর একটা সিঁড়ি। আমার ঘর নিচে সবাই জানো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই তাহলে ভালো হবে। আমার ঘরের ওপরে একটা ঘর হচ্ছে, এই যে এদিকে জানালা, এই জানালা, তিনটে জানালা এই ঘরে রাখা হচ্ছে। ওই ঘরের দুটো ছিল নিচের ঘরে। আর এই হলো বারান্দা, বারান্দাতে এই বক্স, নিচে যেমন ছিল তেমনই। আর এইটা হচ্ছে রান্নাঘর, ওপরের রান্নাঘরটা সরু কিন্তু লম্বা, অনেকটা বড়। এই হচ্ছে ঘর। আপাতত এটা উঠেছে বটে, কিন্তু এক্ষুনি কমপ্লিট হবে না, কমপ্লিট করার ক্ষমতা নেই। হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো সমাধি তুমি ইউটিউব থেকে টাকা পাও? তো তোমাদেরকে বলি, ইউটিউব থেকে আমি টাকা পাই, এবং সেই হ্যাঁ হিউজ পরিমাণে বড় বড় ক্রিয়েটারদের মতন, এই যে বড় বড় ক্রিয়েটারদের মতন হয়তো পাই না, বড় বড় যারা আছে অনেক পুরানো তাদের মতো পাই না। চলো এবার একটু সামনে থেকে কথা বলি, তাদের মতো পাই না, হ্যাঁ, তবে আমিও পাই ইউটিউব থেকে টাকা, এবং সেই টাকা একটু একটু করে জমিয়ে আজ এই ঘরে হাত দেওয়া। আর ম্যাক্সিমাম মানে মাই আর কি এ করেছে, মা করছে। তো ধরতে পারো আমার কন্ট্রিবিউশান নেই বললেই চলে, মাই করে দিচ্ছে, ঠিক আছে। তো তোমাদের অনেকের ধারণা পাই কি না টাকা, হ্যাঁ আমি টাকা পাই, তবে হ্যাঁ প্রতি মাসে হয়তো পাই না, কখনো প্রতি পরপর মাসে 1-2 মাস পেলাম, কখনো আবার 2-3 মাস গ্যাপ গেল, এরকম আর কি। হ্যাঁ তবে পাই, পাই না তা না, পাই। আর ইউটিউব আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক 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 কিছু দিয়েছে, কি বলবো সেটা তোমাদের, কি দিয়েছে কি দেয়নি। প্রথম জিনিস দিয়েছে হলো প্রচুর প্রচুর ভালো ভালো বন্ধু দিয়েছে, ভালো ভালো মানুষের সঙ্গে পরিচয় করিয়েছে, তোমাদের মতন এত ভালো ভালো বন্ধু দিয়েছে। দ্বিতীয়ত হলো অনেক সমস্যা আমার মিটে গেছে, পুরোপুরি মেটেনি হয়তো, কিছু কিছু সমস্যা আমি মেটাতে পেরেছি ইউটিউব থেকে, ইউটিউবের টাকা থেকে। আগামী দিনে তোমরা যদি সঙ্গ দাও, সাথ দাও, হয়তো আরও অনেক সমস্যা আছে সেটা মেটাতে পারবো। আর কি বলবো, সমস্যা বলতে প্রচুর ধার দেনা আছে। এবার তোমরা হয়তো বলবে ধার দেনা এত আছে সেগুলো শোধ না করে ঘর কেন করছো? আমাদের এই যে ছাদটা খারাপ হয়ে গেছে, ছাদটা করার সময় ভালো করেনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, ছেলের পড়াশোনার জন্য একটা ঘরের দরকার, বড় হচ্ছে। তো এই হলো অনেক দিনের স্বপ্ন ছিল এটা, মানে একটা উপরে ঘর হবে। এই ঘর এই পর্যন্ত উঠেছে ঠিকই, ঘর ছাদ পর্যন্ত আমরা যেতে পারবো না, ক্ষমতা নেই আর। এই পর্যন্ত, এই লিন্টন পর্যন্ত হয়ে রেখে দেবো। আবার যদি ভগবান দিন দেয় তখন যবে দেবে তবে ছাদটা দেবো, এখন ছাদ দিতে পারবো না। তবে সবটা তোমাদের ওপরেও কিছুটা নির্ভর করছে, তোমরা যদি একটু সঙ্গ দাও, সাথ দাও, কিছুই তো না, ভিউজ আর কিছু না। তো একদিন না একদিন দিতে পারবো ছাদ। ইচ্ছা তো করে সবারই যে নিজে ইনকাম করে কিছু করি, আর সেটাই আর কি। তো একদিন এই ওপরের ঘরেও ভিডিও করব, এই আশায় মানে আছি, আর তোমরাও দেখবে। চলো, এই হলো তোমাদের দেখালাম, আমার ভীষণ ভালো লাগলো যে তোমাদেরকে দেখাতে পারলাম। কি বলবো, কিছু বলার নেই। এখন দুপুরবেলা খুব জোরে খিদে পেয়েছে, খাবো। আর ওর বাবা বাড়ি তো, দুজনে মিলে খাবো। আর দেখি, বুঝতে পারছি না আমি যাব কি যে ওর বাবা যাবে আনতে ছেলেকে। খেয়ে নিই।